ওই সময় আল্লাহর বান্দা উঠিয়া বলে, এ বান্দা দখল, আল্লাহ এত বিবেক দিল, বেটাইন তোর কোন ব্যাপার, বেটিন তোর কোন ব্যাপার, ওখান তোমরা বুঝবাও। আর আপনার এই বাচ্চাইগু দেখি আর গাইর বাচ্চা, হয়তো ও বেটার গাইর বাচ্চা হইব, না হয় যে কোনো অন্য বেটার গাইর বাচ্চা হইব, কোন বললাইতে বিচার করি কইলা এটা আপনার বুড়ির বাচ্চা। ও কইতরা ও বিচারি জন্নতি, আর আগর দুই বিচারি জাহান্নামী। আজ দুনিয়ার জমিনে বিচার নাই, ইনসাফ নাই। আল্লাহ তাআলা কইতরা ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। এর লাগি আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এই যে কঠিন একদিন, আর এই দিন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, আপনার সাত কোন মানুষ আল্লাহ তাআলা আরশে আজিমর ছায়ার তলে দেখা দিবা, আর আরশে আজিমর ছায়ার তলে দেখা পাবে মানে জান্নাতের টিকিট পাই দিয়েছি, আপনার এরা জান্নাতে যাইতে আর কোনো অসুবিধা হইতো নাই। এই সময় বলে জমিন কান তাম্বার বনে দিব। সূর্য যে দেখরাই আপনার কয়েক লক্ষ বর্গ মাইল দূর হই, আর পৃথিবীর কি বলে 13 লক্ষ গুণ বড় এই সূরজ। কইতরা ও সূরজ বলে কেয়ামতের ময়দান আপনার আমার ঠিক মাথার উপরে আইব। এখন মাথার উপরে যদি আয় তাহলে তো আতাইবা নাক দিবা কোনো অসুবিধা হইতো না। বলো না কইতরা জি না, এই যে মাথার উপরে আইব, বর্তমান সূর্যের যে হিট আছে, উত্তাপ আছে, এটা কি 70 গুণ বেশি বলে হিট হয়ে যাইব। গরম লাগতে লাগতে হাদিস শরীফ আইছে ভাই, আপনার হান্ডি তসলা সুলাত বানির পরে উতরাইতে সময় হুম হুম করে আওয়াজ দে, বলা নাই বলা বলে আপনার আমার মগজ উতরানি আরম্ভ হইব, আর গান বারইতে বারইতে খেওর আটু বানি, খেওর সাথী বানি, খেও হাবুডুবু খাবা লাগাইব। আপনার এদিন কোনো বাজারও থাকতো না, কোনো ছায়াও থাকতো না, গড় দরজা থাকতো না, আপনার খেও নিবিবার উপায় নাই। এরপরে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, সাত করে মানুষ আল্লাহ তাআলা এত কঠিন দিন আল্লাহ তাআলা তারা হেফাজত করিলেই বা হোক সুবহানাল্লাহ। এর বাস্তা কি এক নম্বরে হইছে ইমামুন আদিল, হক বিচারি। বিচার আছে নি হক আজকাল দুনিয়ার? আপনার এইটা মনে আছে না? বিচার হক বিচার নাই, বিচার নাই রে, বিচার হক আছে নি কোনো কালো? আল্লাহ রাসূল কইরা আল কাযাতু সালাসুন ইসনান ফিন নার ওয়াহিদুন ফিল জান্নাহ। বিচার তিন ধরনের, দুই ধরনের বিচারি জাহান্নামী, আর এক ধরনের বিচারি এক বলে জান্নাতি। আমি আমার এক হুজুরের জিজ্ঞাসা করলাম, হুজুর হাদিস আমার সমুজ আইছে না, দুই গুরু বিচারি আপনার জাহান্নামী আর এক গুরু মাত্র জান্নাতি, আমার থোড়া বিস্তারিত বুঝাইয়া দেখবা। ও এক ঘটনা হইছিলা, আমরা দেশ গরু ফরই না ফরই আনলে বাচ্চা নিতে দেখবাই সপ্তাহ 10 দিন পরে আপনি গরু দীর্ঘা দেবাত লইয়া যাইতরা, কোনোবা লইয়া যাইতরা, বাচ্চাই গিয়ে করে থাকি দে উঠি দৌড় কতখান যায় লেঙ্গুর তোলা মারি হিরিয়া দৌড়াইয়া কথা খরচ নিনা না। ওলা এক বেটায় গাইর বাচ্চা লইয়া এই ফাড়িয়া রাস্তা বাই যায়, আর এগু দৌড়াইয়া কতখান যায় কতখান বাদে আয়। হবাই থাকি আর এক বেটা গুড়িয়ে গুলইয়া আর আরেকবার দিছে দৌড় লেঙ্গুর তোলা মারিয়া, আর ওলা আঁকা বাঁকা আসলো তো হন যাবার পরে বেটা জাপট মারি ধরছে আর দরিয়াও তার গুড়ির লোকে বান্ধি দিস. ইগে বাড়ছে কয় বাচ্চা ইগো আয় না কানে গিয়া দেখে তার গুড়ির লোকে বান্ধা। কইল হই আমার গাই বাচ্চা তোর গুড়ির লোকে বান্ধা কি? কইল না না ইগো আমার গুড়ির বাচ্চা। লাগছে বিচার। আর বিচারই আমরা দেশ আসুন না কোনোকে চা খাইয়া ওরা দিলাই, আমরা আর কোনোকে 50 500 500-র বেশ পাইনি না, ও 500 খাম হয়ে যায় বুঝছেন না আপনার রায় পাইনি ভাই। ওলা আপনার এক বিচারির গেছে গেছই আর ও গুড়িয়ালা বেটায় তোরা মাল দিলাইছে, বুঝছেন হিগে রায় দিছে যেহেতু বাচ্চাই গো গুড়ির লোকে বান্দা অতএব এটা গুড়ির বাচ্চা। বেটায় কইল রে গাইর বাচ্চার মালিক যে অরিজিনাল কইল রে উপায় নাই, আইসার বাচ্চার মালিক আর বনা সম্ভব হইতো না মনে হয়। ও সানি বিচার চাইল আপনার লোয়ার কোর্টে রায় দিয়া দিছিল, হে আপনার হাইকোর্টও আপিল করছে। হি বিচারি ইগু আসলো ঘুষ খারাপ, হিগেও রায় দিলে আপনার লোয়ার কোর্টের রায় বহাল হইয়া, মানে দ্বিতীয় বিচারিও কইছেন বিচার ঠিক আছে, যেহেতু গুড়ির বাচ্চা গুড়ির লোকে বান্দা এটা গুড়ির বাচ্চা হইয়া। চিন্তা করলো রে বাচ্চা মনে কর পাইতাম হইতাম না, কইল না আর একবার দেখিলে সুপ্রিম কোর্ট আপিল করছে। 3 নম্বর এক বিচারির কাছে গেছে, 3 নম্বর বিচারি গেছে যাবার পরে হিগে কইছে অমুক দিন সারা আইও। ও আপনার এলাকার তো এই মশুর হয়ে গেছে যে গুড়ার বাচ্চা নিনা গাইর বাচ্চা লইয়া বিচার শুরু হইছে। তামেশপুরও বেজান মানুষ আইসেন আর বাদী বিবাদী আইসেন, আর গুড়ির লোকে বাচ্চা বান্দাও আছে আর গাই লইয়াও বেটা আইছে। আবার পরে বেটা বাসাইতে ইগুয়ার বারো যায় না, আখতা অত সব ফুয়া এগু বারো আইছে। আবার পরে কইলা আপনার সারাই কইলা তুমি খেয়ে রেবা? বলে আমি অমুকর নাতি। বলে তাইন খানো? বলে তার মাসিক বেমার হয়ে গেছে, তাই বারো আইতে পারতা না। মাত বুঝছেন না আমার গান? যেমনে শুনছেন সারাই কইলা রে তো আল্লাহর আগর দুইও বিচারি ঘুষ করা হইলে মানুষের খাতার বাসা ইগু কিগু পাগল কিগু ডাল লই লইছে আইয়া। আপনার জেঠা বেমার জিন্দগিতে বেটাই তো রয় না, কয় ওটা বেমার হয়ে গেছে তার নাতিয়ে কয় ওটা মাথর রইতে না রইতে বেটা বার হইয়া আইছে। আবার ঘরে কইলা এ কিতা হইছে কিতা তুমি খালি সমালোচনা করো? বলে জি না হুজুর, আপনার নাতি এমন এক মাত মাতিছে আমরা এক তাজ্জুব হয়ে গেছি। বলে কিতা কয়? বলে কয় আপনার বলে মাসিক বেমার হয়ে গেছে, আপনি বার হইয়া আইতে পারতাম না।
ওই সময় এই কইলা যে ইখান শুনিয়াতে তুমি তাজ্জুব হইলা কি, সমালোচনা করো কি? বলে স্যার এই বেমার তো বেটিন তোর হয়, বেটাইন তোর হয় না। তাই বাদী বিবাদী সারারে কইলা বলে তুমি তেন বুঝিয়া করায়নি না আনা বুঝিয়া করায়? বলে জি না, বুঝিয়া করিয়া কইয়া আমরা এই বিভাগ আছে। হৌ যে আগর দুই বিচারি এরা আইসই, ও কইলা যে আপনারা কিতা কইন? বলে জি আপনার এই বেমার বেটিন তোর হয়, বেটাইন তোর হয় না। ও সময় আল্লাহর বান্দা উঠিয়া বলে এ বান্দা দখল, আল্লাহ এত বিবেক দিল, বেটাইন তোর কোন বেমার বেটিন তোর কোন বেমার ওখান তোমরা বুঝবাও। আর আপনার এই বাচ্চাই দেখি আর গাইর বাচ্চা, হয়তো ও বেটার গাইর বাচ্চা হইব, না হয় যে কোনো অন্য বেটার গাইর বাচ্চা হইব, কোন বললাইতে বিচার করে কইলা এটা আপনার বুড়ির বাচ্চা। ও কইতরা ও বিচারি জন্নতি, আর আগর দুই বিচারি জাহান্নামী। আজ দুনিয়ার জমিনে বিচার নাই, ইনসাফ নাই। আল্লাহ তাআলা কইতরা ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহর হুকুম হইল গিয়া আদল আর ইনসাফ হইতো, এরপরে ইহসান হইতো, এরপরে আপনার আত্মীয় স্বজন লাগে বালা ব্যবহার হইতো। আজ এটা আমরা মুসলমানের মাঝে আছে আত্মীয় স্বজন বালা ব্যবহার, বেটায় বাপ কোন দিন মরছেন এখন পর্যন্ত বুড়ির আপনার বনির ফরাইজ দেন না, ইলা হাজার হাজার মানুষ দুনিয়া জমিনে আছেন, ফুফুর ফরাইজ দেন না, আর বরঞ্চ আপনার দরবার চলে, মাইর চলে। আল্লাহ তাআলা যে এই দুনিয়ার জমিনও আপনারে আমারে পিতৃ সম্পত্তির দুই ভাগ বানাইলা আর মেয়েরারে এক ভাগ বানাইলা, তার কারণ কিটা? এর লাগি তো তসলিমা নাসরিনে কইছে আল্লাহ এখান ঠিক করছেন না, নাউজুবিল্লাহ কমেন্ট করছে তাই। কারণ এক ছেলে খাইবার জেলা অধিকার, মেয়ে ওলা খাওয়া লাগে। এক ছেলে জেলা কাপড় পিন্দিত ওলা এক মেয়ে পিন্দা লাগে। এক ছেলে যদি বেমার পড়ে দোয়াই জেলা জরুরত, মেয়ের ওলা জরুরত। ইনো আপনার তাইরে দিলা এক অংশ আর ছেলেরে দিলা দুই অংশ, ইনো তো আল্লাহর বিচার খান ঠিক হইছে না। এটা আমরা মুসলমানের মাঝে আছে বহুত মানুষ। আসল ব্যাপার হইল শরীয়তের মূল মাসলা মতো গেলে এক ছেলে বালিগ হওয়ার পরে গার্জেন্টের কোনো দায়িত্ব নাই, হে তার রুজি করতো খাইতো, হে বিয়া করতো মর দিত, বেটি করে আপনার ভরণ পোষণের দায়িত্ব তাকি লইয়া হরুতা মরুতা সারা পাবার পরে আপনার হে তার গছিয়া দিত, প্রয়োজনে মা বাপরে খাবাইতো, মাতিকান বুঝছেন, প্রয়োজনে মা বাপরে খাবাইতো, বাবাই আপনার আর কোনো দায়িত্ব নাই। এরপরে বইনাইন তোর ফরাই দেবার পরেও কইরা ওই যে তারে ডাবল দেওয়া হইছে, এরপরে তার খাত কতটা বাড়িছে, এরপরে আত্মীয় স্বজন থাকি লইয়া বাবার সারার আপনার দেখভাল হে করত, এরপরে বইন দেও নাইয়র আনা নেবা ইটা সারা তার দায়িত্বে আপনার। আর এক ফুড়ি বালিকা হওয়ার পরে কইতরা যতদিন না বিয়া হইব, এতে যদি 50 বছর হয়ে যায় গার্জেন্টে তাইরে খাবাইতা, তাই রুজি করার কথা নাই, তাই ঔষধ করার কথা নাই, তাই খাবার লইবার কথা নাই। এরপরে বিয়া হওয়ার পরে যেইন বিয়া করবা তাই মোরও দিতা, রইবার জায়গাও দিতা, কাপড়ও দিতা, এরপরে ঔষধও করতা, এরপরে রুতা পাইলে হিগুরেও চালাইতা, তাইন চালাইতা। আপনার বেটিয়ে খরচের কোনো খাতও নাই, এরপরে আল্লাহ এক অংশ দিলাইছেন, আপনার আল্লাহ বেশ দিছেন, কারণ এগুর খরচ করবার জায়গা নাই। আর ফুয়াইগুর আপনার 6-7 খাত আছে খরচ করার, এর লাগি আল্লাহ দুই অংশ দিয়াও আপনার কম দিছেন, আর তানে এক অংশ দিয়াও বেশ দিছেন। আপনার আল্লাহ সঠিক বিচার করছেন না অসঠিক করছেন, বরঞ্চ এহসান করছেন আপনার মেয়েরার উপরে বেশ দিলেইছেন। এহসান হইল গিয়া সঠিক এখানে হক বিচারটাকে আরো বাড়াইয়া দেওয়া। যেমন মনে করুক, আমি উদাহরণস্বরূপ বুঝাই, আপনার বাপ মরার পরে দুই ভাই সম্পত্তি বাটিতরা, আপনি এক জায়গা নিলা, এখানের দাম আপনার 40,000 টাকা, আরো এখানের দাম 1 লাখ টাকা বিকিব। আপনি আপনার সরু বাইরে এহসান করছেন, হকান দিলেইছেন, ও ওগুর নাম এহসান। এরপরে কইতা বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে মা বাবার লাগি ইহসান করতা। ইহসান কিটা? আপনি যদি মা বাবা বয়স্ক হওয়ার পরে জোয়ান ভাই এখন হলো, তুমি যদি আপনার মুখে তুলিয়া খাবাও, কাপড় পিন্দাইয়া দেও, গোসল করানি লও, আপনার সাবন দি গতর গোসাইয়া দেও, আপনার পেশাব পায়খানা উড়ো করে বইয়া নিয়া করাও, আপনার পেশাব পায়খানা আদ দি সানো, এটা বদলা হইব, এহসান হইত নাই। এটা কি আরো বালা ব্যবহার করার নাম এহসান। মাত বুঝছেন নিকা? আপনার এটা সারা বদলা হইব, এটা কি আরো বালা ব্যবহার করার নাম এহসান। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমার বিষয় সিদ্ধি যান, আমি সিদ্ধাইতাম সাইয়ার না, কিন্তু আপনি আর আমি এই দুনিয়ার জমিনে বিচার নাই রে বাবাই, বিচার আছে। এরে দুই সাহাবি রওনা দিছেন এক রাস্তা বাই, আপনার যাবার পরে তৃতীয় এক ব্যক্তি আইসেন, আইয়া কইলা এরে আমি বড় উপাস রে বা, আমার কিছু থাকলে খাবাও। এক সাহাবির গেছে রুটি 3 খান, আর আরেক সাহাবির গেছে আপনার রুটি 5 খান। এখন 5 3 8 খান, আর মানুষ তিনজন, আপনার বাঠে মিলে না, মিলে নে কোন যায়। ওই একজনে কইলে এক কাম করি, 3 টুকরা করি টুকরা করি লাই, আপনার 3 খানে হইব 3 তিরিঙ্গা 9, আর 5 খানে 3 5 15, টোটাল হইল 24, 3 8 24। আপনার একজনে 8 টুকরা করে খাইলেই ও আপনার 8 টুকরা করে খাইছেন, খাবার পরে যে বেটা খাইছিল আইয়া টেকা 8টা দিয়া কইল অগুন আপনারা নেবা। এরা কইলা না আমরা আল্লাহর রাস্তায় খাবাইছি, আমরা আপনার এই বিনিময়ে নাই। তাই কইলা না আমিও আপনার তোমার তান্ডে হাদিয়া হিসাবে দিয়া, আল্লাহ বাস্তে নাই, হাদিয়া লওয়া যাই যাস, একদনই মানুষের আপনি হাদিয়া দিতে পারেন। ও কইতরা ও বাদে যে বেটার 5 রুটি আসলো হে নিল 5 টাকা, আর যার 3 রুটি আসলো তারে দিলা 3 টাকা। হি কয় না না তোমারও সাইড আমারও সাইড, বেটা খুঁজে আমরা বাটিয়া নিতাম, এখন আপনার ইনসাফ হিসাবে তুমি সাইন নিতা আমিও সাইন নিতাম। লাগলো দরবার দুইজনে, কইলা হযরত আলীর কাছে যাই গিয়া। আলীর কাছে যাবার পরে হযরত আলীয়ে সারা জায়গা লইলা দেখিলা থাকি কিলা ঘটনা, ও তাই 8 টাকা লইয়া যে বেটার 5 রুটি আসলো তারে দিলা আপনার 7 টাকা, আর আপনার যে বেটার 1 রুটি আসলো আর 3 রুটি আসলো তারে দিলা 1 টাকা। আগে কইছেন যে ও 3 টাকা লইয়া যাবি, কইল না না হক বিচার করা লাগবে। ও আপনার 1 টাকা দেবার পরে গরম হয়ে গেছে, আমি পাইতাম 60 টাকা, তুমি 1 টাকা দেও কি? বলে তোমার 3 রুটি হইছে 3 তিরিঙ্গা 9, আর বেটার 5 রুটিয়ে আপনার 8 5 15, এখন তুমি খাইছো 8 খান, হেইনো 8 খান, আর আপনার যারে খাবাইছ তারে 8 খান, এখন তোমার 9 খান থাকি 8 খান খাইলেইলে রইছে মাত্র 1 খান। হক বিচারে তুমি এখানো পাও, খাইছে নি বেটা? ও হক বিচার দুনিয়ার জমিনও নাই। কইতরা খাইল কিয়ামতের ময়দান সঠিক বিচার করনেওয়ালা যারা, এরারে আল্লাহ তাআলা আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিবা। আমি লম্বা করতাম না। আপনার এরপরে এক গুরু মানুষের কথা কইছই যারা আল্লাহর রাস্তা সদকা করে, আল্লাহর রাস্তা আপনার দান করে, মসজিদ দে, মুদরসা দে, ফকির মিসকিন দে দে, আপনার ওলা খালিস নিয়তে। হাদিসের আলফাজ আইছে যে ডাইনাতে দিলে বাউয়াতে বুঝ পাইতো না, এর মতলবই কথা নাই যে আপনার খালি লুকাইয়া দিতা, ওলা খালিস নিয়তে দিতা, দেবার পরে আপনার কোনো জাত উদ্দেশ্য থাকতো না, খেউরে দেখানি নাই, খেউরে আপনার শুনানি নাই, মনো কথা যে মানুষে দেখো কাউনো কোনো বাধা নাই, কিন্তু আমার দিলইলা কিচ্ছু নাই, আমি অত দিয়ার বলিয়া। এইভাবে দুনিয়ার জমিন যারা সদকা খয়রাত করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, এই যে খাই ভয়ঙ্কর আযাবের সময় কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা আপনারা আমারে এমন মায়া করবা, আর সে আজিমর ছায়ার তলে জায়গা দিবা, আর সে আজিমর ছায়ার তলে জায়গা পাবা মানে জান্নাতের টিকিট পাইলেছি। পক্ষে সুবহানাল্লাহ। ভাই জান্নাতের টিকিট আমরা লাগেনি, কোন যায় লাগেনি জান্নাতের? এই আত্মলোক আছে, নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম। আল্লাহ তাআলা আমরা খাইল কিয়ামতের ময়দান আর সাদিমর সাথ তলে দেখা দিতা, আর সাদিমর সাথ তলে দেখা পাওয়া মানে জান্নাতের টিকিট পাইলেছে। পক্ষে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে হোক না, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমার ভাইয়াইন অকল, এখন আমরারে আল্লায় সুযোগ দিলাইছে এমন এক জাগাত বওয়াত যে আপনার ইকান মসজিদ, মসজিদও আমরা বওয়াত। মাশাআল্লাহ, বুজুর্গে আপনার 100 টাকা দিছেন, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আমরা মসজিদর ভিতরে বওয়াত। আল্লাহর রসুলে ফরমাইতরা, দুনিয়ার জমিনর জন্নত অইল যে জাগার মাঝে কোরআন হাদিসর আলোচনা করা হয়, ইখান বলে দুনিয়ার জমিনর জন্নত। আর মসজিদও দুনিয়ার জমিনর জন্নতর লগে তুলনা করছইন। আইজ আমরা সারা ডাবল জন্নত বাদ কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই বওয়ারে যদি কবুল করিলাইন, তাহলে কাইল কিয়ামতর ময়দানো হাসালগর জন্নত আপনার আমারে জাগা দিলাইবা কউক্কা সুবহানাল্লাহ। হাসালগর জন্নতর অধিকারী বনি যাইব যদি অউ নিয়তে বই যে আল্লাহর রসুলে কইছইন যে জাগাত কোরআন হাদিসর আলোচনা করা হয়, নবীজির মিরাজ বাটা হয়, ইখানরে দুনিয়ার জমিনর জন্নত কইছইন। আর মসজিদ সম্বন্ধে কইছইন, "ওয়াইজা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ", যখন তুমি তাইন আমরা দুনিয়ার জমিনর জন্নতেদি ঘুরিবায়, তখন তুমি তাইন বিচরণ করিও। সাহাবায়ে কেরাম অকলে কইলা, আপনার ইয়া রাসূলুল্লাহ, বিচরণ কিতা করতাম? বলে, পড়িও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরপরে সাহাবায়ে কেরাম অকলর কাছে এই প্রশ্ন করা অইল, দুনিয়ার জমিনো জন্নত বিচরণ করতাম, কোনখান জন্নতর নাম? কইলা মসজিদ। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এর লাগিয়া আমরা একদিকে মসজিদ বাদ, একদিকে কোরআন হাদিসর আলোচনার মজলিস বাদ, আল্লাহ তাআলায় আমরার ই বওয়ারে কবুল আর মঞ্জুর করতা কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত অকল আর বুজুর্গ, আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এর লাগিয়া আমরা সারা কাইল কিয়ামতর ময়দানো জন্নতর টিকিট পাইতাম কউক্কা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ টিকিটর মালিক বনতাম। আর ইনো এক মুদরসার জলসা, এই মুদরসার সদকা খয়রাত করলে আপনার দ্বিগুণ লাভ, কারণ ইনো কোরআন হাদিস পড়িবা, কোরআন হাদিস পড়িয়া এরাও আপনার কোরআন হাদিস পড়াইবা, আপনার কিয়ামত পর্যন্ত ই সিলসিলা জারি থাকবো। আপনারা এই কথা ইয়াকিন আর বিশ্বাস আছে নি?